আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি শোনাতে যাচ্ছি তোমাদের বারমুডা ট্রায়াঙ্গেলের সেই পাঁচটি যুদ্ধ বিমান আকাশেই বিলুপ্ত হয়ে যাওয়ার ঘটনা। কি হয়েছিল সেদিন? কোথায় গায়েব হয়ে গেল পাঁচটি যুদ্ধ বিমান? পুরা কাহিনী নিয়ে আমি আছি আপনাদের সাথে। শুনতে থাকুন আমার সাথে ভালোবাসা ও রহস্য চ্যানেলে। যারা নতুন শুনছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তাহলে শুরু করা যাক। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর আমেরিকার ফ্লোরিডা থেকে উড়ে যায় পাঁচটি যুদ্ধ বিমান। মিশনের নাম ফ্লাইট নাইনটি। অভিজ্ঞ পাইলট, আধুনিক রাডার, স্পষ্ট আবহাওয়া, সবই ছিল ঠিকঠাক। তারা গিয়েছিল প্রশিক্ষণ মিশনে, কিন্তু আর কখনো ফিরে আসেনি। বিমানের শেষ রেডিও বার্তায় ক্যাপ্টেন বলেছিলেন, আমরা দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত লাগছে, সমুদ্র দিকমতো দেখাচ্ছে না। এরপর কণ্ঠে ভয় পাওয়া যাচ্ছিল, সবকিছুই গুলিয়ে যাচ্ছে। এরপর রেডিও সম্পূর্ণ নীরব। তারা আর কখনো যোগাযোগ করতে পারেনি। শুধু কি এই পাঁচটি বিমান? না, তাদের খোঁজে পাঠানো হয় আরেকটি উদ্ধারকারী বিমান। তাতেও ছিলেন তেরো জন ক্রু সদস্য। ভাবলে গা শিউরে ওঠে। সেই উদ্ধারকারী বিমানটিও গায়েব হয়ে যায়। সব মিলিয়ে ছয়টি বিমান এবং সাতাশ জন মানুষ যেন বাতাসের সাথে মিলিয়ে গেল। বারমুডা ট্রায়াঙ্গেলের ভূমিকা এই ঘটনাস্থলে ছিল সমুদ্রের এমন একটি অংশ যেখান দিয়ে যাওয়ার পথে বহু জাহাজ ও বিমান আজও নিখোঁজ। বিজ্ঞানীরা বলে হতে পারে তা কোনো চৌম্বকীয় গোলযোগ, কেউ বলে এটা প্রাকৃতিক গ্যাস। কিন্তু এত কিছুর পরও এই ছয়টি বিমানের কোনো টুকরো, কোনো ধ্বংসাবশেষ কিছুই আজও পাওয়া যায়নি। প্রশ্ন, একটা শক্তিশালী প্রযুক্তির যুগে আকাশ থেকে ছয়টি যুদ্ধ বিমান আর সাতাশ জন ক্রু মানুষ কোথায় গেল? বারমুডা ট্রায়াঙ্গেল কি শুধুই কল্পনা, নাকি সত্যিই এক অদৃশ্য দরজা অন্য কোনো জগতের?